আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, সবাই কেমন আছো? কাছে দূরে যে যেখানে আছো, আশা করি ভালো আছো। আমার আগের ভিডিওটা মনে হয় সবার একটু হলেও ভালো লেগেছে, কারণ আমার অন্যান্য ভিডিওর তুলনায় এই ভিডিওটাতে ভিউজ একটু বেশি এসেছে। তো আমি পজিটিভভাবেই নিচ্ছি যে আমার পাঠ তোমাদের সবার ভালো লেগেছে। তো আজকে আমি সেম 266 পৃষ্ঠার আমলে নাজাত বইটির আরও একটা অংশ পাঠ করব। এটা হচ্ছে অনুমতি গ্রহণ। হ্যাঁ, অনুমতি মানে পারমিশন। পারমিশনটা আমাদের সবারই কিন্তু নেওয়াটা উচিত, যেটা আমাদের ইসলামেই বলেছে। অনুমতি ছাড়া কারোর কোনো কাজ বা কারোর কোনো ঘরে যাওয়া এগুলো একেবারেই অনুচিত, যেটা আমরা কখনো মানি না। আর এই বিষয়গুলো কিন্তু আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে ছোট থেকেই তাদেরকে এই আচরণগুলো শেখানো উচিত। অনুমতি গ্রহণ। ১. অনুমতি না নিয়ে অন্যের গৃহে প্রবেশ করা ভীষণ অন্যায়। সত্যি বলতে কি, আমরা যখন অনুমতি ছাড়া কারোর ঘরে যাই, এটা সে মনে মনে অসন্তুষ্ট হতে পারে, এটা সবসময় ভাবতে হবে। নাম্বার ২, যাদের সাথে দেখা জায়েজ তাদের কাছে যাওয়ার সময়ও অনুমতি গ্রহণ করা প্রয়োজন। ৩, যে ঘরে শুধু স্বামী বা স্ত্রী থাকে সেখানেও প্রবেশের পূর্বে পদধ্বনি বা গলা ঝেড়ে প্রবেশ করা সুন্নত। গলা ঝেড়ে বলতে <clears throat> এভাবে একটু গলা একটু শব্দ করে ঢুকতে হবে। ৪, অনুমতি লাভের জন্য বাইরে দাঁড়িয়ে সালাম দিয়ে নাম বলা উচিত। ৫, প্রবেশের অনুমতি দেওয়া না হলে মন খারাপ করা অন্যায়, ফিরে আসাই শরীয়তের বিধান। নাম্বার ৬, টেলিফোন ইত্যাদির মাধ্যমে যখন তখন বিরক্ত করাও বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ করার শামিল। নাম্বার ৬ নিয়ে আমি একটু কথা বলি। ইদানিং দেখা যায় অনেকে ভিডিও কল দিয়ে বসে। অডিও কল তো অডিও কল, সাথে ভিডিও কলটাও ইচ্ছা মতো দিয়ে ফেলে। সেটা আবার অনেক সময় আমরা সময় মাথায় রাখি না। দেখা যাচ্ছে রাত ৮টার পরে, রাত ১২টার পরে, কখনো কখনো রাত ১টা ১:৩০, বিভিন্ন টাইমে অনলাইনে দেখছে, একটা কল দিয়ে বসতেছে। এটা কিন্তু খুবই খুবই খারাপ একটা বিষয়, কারণ সারা রাত অনলাইনে থাকা মানেই কিন্তু সে যে অনলাইনে কোনো আজে বাজে সময় নষ্ট করছে তা কিন্তু না। হতে পারে সে কোনো একটা শিক্ষামূলক কিছু দেখছে, হতে পারে সে নিজের কিছু কাজ করছে, ভিডিওস বানাচ্ছে বা কিছু একটা করছে। তো সুতরাং যখন তখন অনুমতির বাহিরে ভিডিও কল দেওয়া, অডিও কল দেওয়া কিন্তু ঠিক না। অ্যাটলিস্ট একটা মেসেজ দেওয়া উচিত যে আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আপনি কি এখন ফ্রি আছেন? তো এই কাজটা কিন্তু আমরা কেউই করি না, যেহেতু স্মার্টফোন সবাই ব্যবহার করি, কিন্তু এই অনুমতিটা নিয়ে কাউকে কি আমরা কখনো ফোন দেই? কখনো ফোন দেই না। যেটা আমরা কিন্তু অনেক সময় অনেকের বিরক্তির কারণ হয়ে যাই, সেটা আমরা কখনো বুঝতেই পারি না।
বাসায় যাওয়ার বেলায় তো বাসায় কি রুমের মধ্যেও যখন এই রুম থেকে ওই রুমে কারোর রুমে ঢোকার সময় যে অনুমতিটা নিতে হবে, এটাও আমরা কখনো নেই না। হতে পারে ঘরের মধ্যে সে একটু অন্যভাবে আছে, হয়তোবা তার গায়ের কাপড়টা ঠিক নেই। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রাখা উচিত। আমাদের ইসলাম কিন্তু খুব সহজ, যদি মেনে আমরা চলতে পারি। ইসলামটাকে আমরাই কঠিন করে ফেলি। সুতরাং ইসলামের কথাগুলো মেনে চলার মতো একটা ইচ্ছে থাকতে হবে। মনের মাঝে একটা ছোট নিয়ত করেন না যে এই রমজান মাসে আমি আগামী 5 দিন বা আগামী 15 দিনের জন্য এই নিয়তটা করলাম, যদি কমপ্লিট করতে পারি ঠিক আছে, আগামী এক মাস আমি এইভাবে চলবো। এই ছোট্ট ছোট নিয়তগুলোর মাধ্যমে দেখা যাবে নিজের পরিবর্তন হয়ে যাবে। আরও একটা বিষয়, আমরা যখন একটু নিজে পরিবর্তিত হতে চাই তখন আমার আশেপাশের মানুষগুলো ওরা আমাদেরকে কিন্তু উৎসাহ দেয় না, বরং এটা নিয়ে একটু আড়ালে আবডালে একটু টিপ্পনি কাটে, যেটা কিন্তু উচিত নয়। কারণ আপনি কাউকে উৎসাহ দিতে নাই পারেন, তাকে নিরুৎসাহ করা কিন্তু একেবারেই অনুচিত। তাই এই বিষয়গুলো মাথায় রেখে যদি আমরা চলতে পারি, আমাদের পরিবার, সমাজ, বন্ধুত্ব সবার সাথেই আমাদের সম্পর্কগুলো ইনশাল্লাহ খুব ভালো থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।